এই হাল যদি না ধরতেন তাহলে আসলে অনেক ক্ষতিগ্রস্ত আপনি হতেন। এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বুলবুল চাচা, বিএনপির সাধারণ সম্পাদক ওহাব ভাই, কিছুক্ষণের চেয়ারম্যান আফসার আলী ভাই, এখানে উপস্থিত আছেন ময়দানহাটার নির্বাচিত চেয়ারম্যান সাবেক মানিক ভাই, উপস্থিত আছেন করিম ভাই এবং ঠান্ডু ভাই, ওয়ারিশ ভাই, তারপরে আমার ফারুক ভাই, আরও উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় চাচা ইদ্রিস আঙ্কেল এবং সামনে উপস্থিত আছেন বিভিন্ন সাংবাদিক, মহিলা নেত্রী, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, প্যানেল চেয়ারম্যান এবং অন্যান্য নেতৃবৃন্দ, সবার সালাম, আসসালামু আলাইকুম। আসলে বদলি তো হতেই হবে, এটা আমাদের আসলে একটা চাকরি, যে কোনো মুহূর্তেই বদলি হয়। তো কেউ আশা করেনি যে হয়তো শর্ট টাইমে আমি এবার যাব। এবং আমি এখানে 21শে সেপ্টেম্বর এখানে যোগদান করি। যোগদান করার পর থেকেই আমি সর্বোচ্চ চেষ্টা করেছি শিবগঞ্জের মানুষের জন্য, যাতে তারা যে আগে নাজেহাল অবহেলিত ছিল, থানার ভিতরে ঢুকতে পারেনি, কথা বলতে পারেনি, গেট থেকেই তাদের সিসি ক্যামেরা দেখে অন্য অন্যভাবে নাজেহাল করত। আশা করি আমি সেটা থেকে সর্বোচ্চ চেষ্টা করি যাতে এইরকম আর নাজেহাল না হয়। এবং আমার দরজা কিন্তু খোলা ছিল, কেউ বলতে পারে নাই যে আমি ওসি সাহেবের সাথে কথা বলতে পারিনি। এইরকম শুধু কিন্তু কেউ বলতে পারবে না যে আমি এরকম কথা বলতে পারিনি বা আমাকে ঢুকতে দেয় নাই। এখানে আমার কথা ছিল যে রিক্সা চালকের জন্য যে সম্মান, পাঁচতলা বিল্ডিং এ যে বাস করে তার জন্য একই সম্মান। আর আরেকটা বিষয়, আমাকে মাফ করবেন, কারণ আল্লাহ পাক তো মানুষের মন জয় করতে পারে না। কারণ এখানে প্রায় 2.5 লক্ষ লোক আছে, না বেশি, তার 6 লক্ষ। তো সেক্ষেত্রে যেহেতু নিজের পাঁচ আঙ্গুলই সমান না, তারপর আমি চেষ্টা করছি কমপক্ষে শতকরা 85% লোকের সেবা দিতে। আমার ধারণা 85-র নিচে আসেনি। আমি এখানে নাগরিক ঐক্য, তারপর জামাত, বিএনপি এবং সাধারণ যত জনগণ আসছে, সর্বোচ্চ চেষ্টা করছি যাতে আমার এখানে এসে যাতে ফেরত না যায়, আমি এটা চেষ্টা করছি। তো যেহেতু আমাকে কাহালু থানায় ওসি হিসাবে বদলি হয়েছে, আমার যাওয়ার কথা 22 তারিখই ছিল, তা সেটা দীর্ঘ হয়ে 1 তারিখে যেতে হবে। এসপি স্যার বলছেন যে তুমি 1 তারিখে যাবে।
আর আপনাদের প্রতি একটা ই থাকবে যে আমাকে যেভাবে আপনারা হেল্প করেছেন, যেটা সাহায্য করেছেন 5ই আগস্টের পরে পুলিশের প্রতি যত ক্ষোভ ছিল, আমি আসার পর থেকে আমি মনে করি যে অনেকটা ক্ষোভই আমি যেভাবে কাজ করেছি ক্ষোভ মানে লাঘব হয়েছে, যেটা মুছে গেছে, যেটা বলে আর কি। আর যে যে তদবিরে নিয়ে আসছেন না কেন, আমি প্রার্থীপক্ষে সর্বোচ্চ চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করছি যে ওইটাই হোক। তা যেহেতু এই মুহূর্তে যত কথা বলবো ততই আসলে ক্ষোভ বেড়ে যাবে, কমবে না কিন্তু। যেহেতু আপনাদের সবার জন্য আমি দীর্ঘায়ু কামনা করি, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।